আরে কাশেম ভাই, হাতে এত বড় বড়, এটা কি দারচিনি?
দারচিনি আস্ত গাছের ছাল নিয়ে আসছি আজকে।
এই তো ভাই, এইটা গুঁড়া করবেন কি দিয়ে আপনি?
এমন যন্ত্র নিয়ে এসেছি ভাই, যে যন্ত্র দ্বারা এটার মতন এর চেয়ে শক্ত শক্ত, এই যে হলুদ, এই যে আপনার হলো আস্ত গুড়ের ডাল, আস্ত জিরা, তারপরে এখানে আছে পিঙ্ক সল্ট, যেটা নাকি হাতুড়া দিয়ে পিটলে হাতুড়া বাঁকা হয়ে যায় মাঝে মাঝে। আবার যে কোনো ব্লেন্ডার দিলে এগুলো কিন্তু ব্লেন্ডার ব্লেডও থাকে না। আজকে
ভাই এগুলা কি ব্লেন্ডার আনছেন না বুলডোজার আনছেন ভাই?
এটা হলো হার্ড গ্রাইন্ডার, জাপান থেকে মামা পাঠাইছে। এটা হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটা ব্লেন্ডার, সবচেয়ে শক্তিশালী।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী।
ভাই কথা না বাড়িয়ে কাজে দেখাই, কাজে আমরা বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গাছের ছাল বাকল গুলাকেই গুঁড়া করা সম্ভব?
এই যে এই যে আনাম ছালগুলা দিয়ে দিলাম, এই যে দেখেন এইগুলা দেখবেন কি হয়। এই যে দিয়ে দিলাম আনাম ছাল, খালি ভিতরে ধরার লেগে খালি একটু ভেঙে দিব।
ভাই এটা শুধুমাত্র কি বাসায় রান্না করার জন্য না এগুলো ব্যবসা করার জন্য এটা ভালো হইব?
ভাই এটা ব্যবসা করেন, বাসায় একটা ভালো মানের ব্লেন্ডার চান, খালারা অনেক সময় বাইরে থেকে অনেক ভাই আছে প্রবাস থেকে ভালো একটা ব্লেন্ডার পাঠান, কিন্তু ঠিক না।
হ্যাঁ
আজকে এমন ব্লেন্ডার দেখাবো, গ্রাইন্ডার দেখাবো, যে গ্রাইন্ডারে আপনি কত রকম শক্ত জিনিস আছে। হলুদ, অনেকে কিন্তু ভাই হলুদটা একটু ভেজাল একটা হলুদ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেই আপনার যে মেশিনগুলো এখন আপনারা যে ভাঙাইতে যাব, ওইখানে দেখা গেছে আপনার আগেই থাকে ওদের দুই নম্বরের জিনিস, কাকে বিশ্বাস করবেন? এখন একটা ভালো মানের যদি ব্লেন্ডার চান, ভালো মানের একটা যদি গ্রাইন্ডার চান, যেটা দিয়ে নাকি এই যে এইগুলো সব দিয়ে দিব ভাই, কারণ একটাও রাখবো না। দেখেন সবগুলো এটা দিয়ে দিব আজকে।
দেখেন, আস্ত গাছের ছাল বাকল, যেটা আমরা দারুচিনি হিসেবে তরকারির একটা মশলায় খুবই জনপ্রিয়, সেই মশলাটা আসলে এই রকম টুকরা টুকরা করে কাশেম ভাই নিজে কিন্তু, হ্যাঁ, অ্যাজ এ স্যাম্পল।
আজ তো জি জি ভাই একটা রাখলাম, একটা রাখলাম, ভিউয়ার্স দেখবে এজ এ স্যাম্পল, এটা ভিউয়ার্সরা দেখার জন্য রাখলাম।
ওকে,
আচ্ছা এইটাকে আমরা একদম ইজি প্রসেসে এইভাবে এই যে দিয়ে দিলাম, ইজি প্রসেসে লক করে দিলাম।
এভাবে এভাবেই, আচ্ছা
এই যে লকটা হয়ে গেল, দেখেন এই যে লকটা হয়ে গেল, একদম ইজি প্রসেসিং এবং ইজি ভাবে যে কেউ নাকি এটা করতে পারবে, ঠিক আছে, যে কেউ এটা করতে পারবে এবং খুব সুন্দর একটা প্রসেসিং আমরা এটা দেখাবো।
ওকে, হুম ওকে, বৈদ্যুতের যে কোনো লাইনে ইউজ করা যাবে তো নাকি?
হ্যাঁ, যে কোনো লাইনে, যে আমরা একটা লাইন, এই যে একটা লাইনে আমরা চার পাঁচটা আমরা লাইন দিয়ে দিছি, একদম যে কোনো লাইনে ইউজ করতে পারবে।
ঠিক আছে, চলেন আমরা এটাকে ইউজ করি।
জি এখন দেখেন এই যে এটাকে ধরলাম, বিসমিল্লাহ, খালি খালি দুইটা বাড়ি দিব, খালি দুইটা বাড়ি দিব।
হুম, মাই গড, এভাবে নাড়ানো যায়?
হ্যাঁ এমন না যাবে, কোনো ঝামেলা নাই ভাই, হয়ে গেছে Hundred percent.
শিওর?
আপনি আপনি মেশিনের আওয়াজটা শুনেন, ক্লিয়ার ক্লিয়ার।
এত অল্প সময়ে?
মেশিনের আওয়াজটা শুনাইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো কি জানেন, বিমানের চেয়ে তো হেভি। এখন কাজে দেখাই, এই দেখেন কি অবস্থা হয়েছে, একটু ভিতরে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন
হুম হুম হুম, ও রে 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 রে,
ক্যামেরা নাড়ান নাই, তার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ আমরা একবারে ক্লিয়ার দিছিলাম কি ভাই, গাছের আস্ত গুঁড়ি এগুলো দিয়ে দিছিলাম।
ইয়েস,
দেখেন কয় সেকেন্ড লাগছে, খালি দুইটা পাড়ে দিছি, ক্লিয়ার। এই ধরনের মেশিন থাকলে
কি করলেন ভাই? এই সর্বনাশ, কি দেখলাম ভাই।
আর ফ্লেভারটা কি বাইরে হতেছে, এটা একটা মশলার গ্রান, অথচ একটা গ্রান বাইরে হতেছে, সেটা কিন্তু আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যখন মশলাটা একদম এই যে এরকম পাউডার হয়ে যায়, ওই যে হালকা বাতাসে উঠতেছে, দেখছেন? এই যে এখানটা দেখাই কিভাবে এটা ক্রিম হয়েছে, মানে এক জায়গায় জায়গায় একটা কিছু জিনিস এক জায়গায় অনেকদিন থাকে, তখন এরকম একটা আস্তর পড়ে যায়, একদম ক্রিম পাউডার, সেটাই টুথ পাউডার, একদম এটা ক্লিয়ার।
চমৎকার। একদম টুথ পাউডার হয়ে গেছে ভাই।
দেখছেন, যারা পিঠা প্রিয় তারা কিন্তু গুড়ি ভাঙাতে যায়, বা যারা রমজান মাসে আমরা পেঁয়াজ আলু চপ বেগুনি খাই, বেসন লাগে।
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে আপনি যেটা নিছেন এটাতে বেসন হয়।
হ্যাঁ হ্যাঁ জি, বেসন হয়, জি জি
আমি অনেক ব্লেন্ডারের ভিডিও করছি আমার জীবনে, বেসনগুলো দানা দানা থাইকা যায়।
জি।
আপনি আমাকে ফুললি পাউডার দেখাতে পারবেন?
আপনি আপনি চ্যালেঞ্জ করছেন আমাকে, তাহলে আপনি হ্যাঁ দেখেন, আপনাকে দেখা দিব।
একবারে ফুললি পাউডার? হ্যাঁ, আপনি ফুললি পাউডার।
এই যে দিয়ে দিলাম, এই যে বেসনগুলোকে দিয়ে দিই, ফুললি পাউডার, একদম ক্রিম পাউডার যেটাকে বলে ভাই, ওইটাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কিছু রেখে দিই একটু, এই যে দুইটা রেখে দিলাম, এটা দেখানোর জন্য নমুনা।
ওকে ওকে ওকে। এই হইতাছে আমাদের নমুনা, আর এই পাশে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের পরীক্ষা।
আর আর এটা হবে কত সেকেন্ডে জানেন?
হ্যাঁ,
অনলি সাত থেকে আট সেকেন্ডে, অনলি সাত থেকে আট সেকেন্ডে হবে।
বলেন কি কাশেম ভাই, রাতে মানে সময় কম নাকি?
জি হ্যাঁ ভাই, কারণ সময় আমার হাতে না ভাই, রোবটের হাতে কম।
আচ্ছা
রোবটের কথা হলো যা দিবে তাই সে ফিনিশ করে দিবে, যা দিবে তাই ফিনিশ করে দিবে।
ওকে,
ভাই এই মেশিনটা যে শক্তিশালী, এটা আপনাকে একদম ইনস্ট্যান্ট এখনই প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ
দেখেন কোথাও ক্যামেরা লাগাবেন না, এই দেখেন দিয়ে দিলাম
ওকে, নাড়াবো না। ওকে, ও
ভাই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
সাত সেকেন্ড হয় নাই কিন্তু,
আমি তো বললাম সাত সেকেন্ডও লাগবে না, তাহলে এটা কেন দেখো আরেকটু করবো।
আর একটু করেন না কাশেম ভাই, আর একটু করেন।
আচ্ছা দেখ, আরেকটু করে দিলাম, এই দেখেন হয়ে গেছে। তারপরে বললেন এটা আমরা রিকোয়েস্টে রাখলাম, এটা হয়ে গেছে।
আচ্ছা
এটা একটা আওয়াজই তো বলে ভাই, মেশিনটা যখন চলে এটা বিমানের মতো একটা আওয়াজ হয়, ইজি ভাবে খুলে যাবে।
হ্যাঁ, এই লকগুলোকে কিন্তু ঘুরিয়ে, ও
এই দেখেন, এই দেখেন, আপনাকে আপনার বললাম সাত সেকেন্ডে। এই দেখেন ক্রিম পাউডার ভাই, একটু হাতে নেবেন প্লিজ, একটু ক্যামেরার সামনে রাখেন, হাতে নেন।
আমি এই পাশ থেকে একটু ধরতে চাই, একটু দানা দানা নাই ভাই, একটু দানা দানা নাই।
এই যে দেখেন, যে এক ফোঁটা দানা থাকবে ক্রিম পাউডার, মানে এটা যদি আপনি ওই যে অনেক সময় দেখা যায় ট্যালকম পাউডার গুলো ইউজ করে না, ঘামাচি উঠে একটু গায়ে মাখে, এটা শরীরের সাথে মিশে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে দেখেন শরীরের সাথে মিশে যাবে, দেখছেন?
সর্বনাশ, অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় অমায়িক ভাই, আমি এরকম এর আগে কখনো দেখি নাই
এই যে দেখেন কয় সেকেন্ড দিছি। এখন এরকম মেশিন যদি আপনার ঘরে থাকে, আপনি কি যাবেন ভাই সিরিয়াল ধরে আপনার ভেজাল খাইতে?
না।
দরকার নাই।
আচ্ছা ভাই, আমরা একটু জিরা আর হলুদটা করে দেখতে চাই।
হ্যাঁ, জিরা হলুদ করবেন, আসেন।
হলুদ তো অনেক শক্ত,
আচ্ছা হলুদটাই করব। এই দেখেন শক্ত হলুদ ভাই, আরে কার সাথে চ্যালেঞ্জ নেন ভাই?
হলুদের সাথে আপনার মেশিন কুলাতে পারে কিনা?
এটা যদি আপনাকে জাস্ট এখান থেকে, আচ্ছা ঠিক আছে, পরের বার একটু চালাই দেখাবো, খালি ব্লেডটা চালাই দেখাবো যে ব্লেডের স্পিডটা কি, সেটা খালি ব্লেড দেখবেন।
আমি কিন্তু প্রচুর হলুদের ভিডিও করছি, এখানেও কিন্তু দানা দানা থেকে যায় ভাই।
জি আচ্ছা, আজকে আমরা সেকে দিব। আমরা হলুদ করার পর কি করব? চালনি দিয়ে ছাকবো।
চালনি কি দেয়া থাকবে সাথে?
হ্যাঁ, চালনি একটা করে দেওয়া থাকবে এবং পার্টস থাকবে এগুলোর সাথে, স্পেয়ার পার্টস থাকবে, কোনো ব্লেন্ডারের সাথে থাকে না, এটার সাথে থাকবে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, বিসমিল্লাহ,
ও
হয়ে গেছে বোধহয়। তারপর একটা করবো, করে দিলাম সুন্দর করে, একবারে সুন্দর করে দিয়ে দিই, একদম ক্লিন করে বানাবো আজকে।
শিওর? হ্যাঁ একটু করেন।
এই ব্লেন্ডার না হয় তাহলে বিক্রি করবো না,
ডান, কেল্লা খতম।
একদম ক্লিয়ার।
ওকে দেখি
তারপরে যদি আপনি কন আর একটু ছেড়ে দেখা দিই, দেখেন কি অবস্থা এইটা।
ভাই রে ভাই, এইটা পুরা মনে করেন যে ভাই রাইস মিলের হলার।
হ্যাঁ ভাই, এটা রাইস মিলের চেয়ে কম না, এটা হলো আপনার বাসায় মিনি মেল, যেখানে যারা ঝামেলা চাচ্ছেন না তাদের জন্য এইটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে ক্রিম পাউডারটা আপনাকে জাস্ট দেখাবো।
ও
এই যে দেখেন, এবার আপনি কি করতে করেন, একটু কি ছেলে দিতাম?
একটু ছাইকা দেখাবেন?
ওকে, এটা একটু চাপাবা তুমি, এটা একটু সামনে নিচে রাখো, এটা দিয়ে দেখাই দিই একটু।
ওকে আচ্ছা, একটু ছেঁকে আমরা দেখাই দিই।
এই পাউডারটাকে একটু আমরা নিয়ে নিয়ে নিই। এই যে, এই যে পাউডারটা নিয়ে নিলাম।
এই দেখেন, দুর্দান্ত ভাই, দুর্দান্ত। মানে এটা হেভি শক্তিশালী।
ভাই এই যে ধরেন বাজার থেকে কিনলাম, ধরেন বাজার থেকে কিনলাম, পরিষ্কার ঢেলে দিলাম, কয় সেকেন্ড লাগছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেকেন্ডও লাগে নাই।
তিরিশ সেকেন্ডও লাগে না, বিশ সেকেন্ডও লাগে না, তিরিশ সেকেন্ড তো আপনি করলে বিশ সেকেন্ডও হবে না, লাগবে না।
আচ্ছা
আচ্ছা, এখন এবার আসেন আমরা এখান থেকে ঢেলে দিব।
আচ্ছা, এই বাসনটাই দেই, এটার ভেতরে আপনি রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন, চমৎকার গুঁড়া যেটা হয়েছে এটা কিন্তু পারফেক্ট হয়েছে। আমরা সময় খুবই কম নিয়েছি।
ভাই, আপনারা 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 যদি তিরিশ সেকেন্ড দেন, আমি মনে করি একটা প্লেট নেবেন, এই যে এখানে ঢেলে দিলাম, দেখেন নিচে দিয়ে কিভাবে বের হইতেছে।
হুম ওকে,
এই যে,
এই যে দেখেন, চালনি দিয়ে চালা, আরে সর্বনাশ, একবারে ক্লিয়ার হলুদ তরকারিতে দেওয়ার মতো একদম মিশে যায় যেরকম।
এই যে একদম ক্লিয়ার, একদম কিরকির কিরকির পড়তেছে, দেখছেন? দেখেন, এই যে দেখেন কিভাবে পড়তেছে, সেকেন্ডের ভিতরে কাজ হয়ে গেল, সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে কাজ হয়ে গেল।
দেখেন তরকারিতে দেওয়ার মতো। চমৎকার চমৎকার চমৎকার, অসাধারণ কাশেম ভাই, অসাধারণ।
এই যে দেখেন, দেখেন আর কি চান ভাই, আর কি চান? এই দেখেন জিরা, হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন একদম ক্রিম পাউডার, দেখছেন?
আচ্ছা এবার একটু জিরা দেখতে চাই ভাই। জিরা আপনার তো কাঁচা জিরা রাখছেন তাই না? অনেক সময় আমরা একদম দেখেন পাউডারটা দেখেন,
দেখাই দিলাম, অস্থির পাউডার। এবং এটাও থাকবে একটা সাথে, প্রত্যেকটার সাথে এক্সারসাইজ থাকবে, প্রত্যেকটা যে ডাকাতির মতো যে ব্লেড গুলা, এবার ওইটা ওটা পেয়ার পার্টসটা আমি এবার দেখাই দিতেছি।
স্পেয়ার পার্টস।
এটা বিমানের মতো যে চলবে বলছি, সেই জিনিসটা একটু খেয়াল করেন।
হুম আচ্ছা, এই লবণগুলোকে ভাঙতে পারবো?
এগুলো একটা যদি, হ্যাঁ আর দূর ভাই, পাথর মাথর কিছু এটা কিছুই না।
এটা তো পাথরের মতো শক্ত।
এটা যে একটু আগে আমি হাতুড়ে দিয়ে পিটেছি, এটা ভাঙতে পারতেছি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা পিঙ্ক সল্ট, যেটা আমরা যারা খাই অনেকেই জানি, এটা যখন বাসায় নিই বিভিন্ন জায়গায় আমরা পিঠেও ভাঙতে পারি না হাতুড়ে দিয়ে।
হুম
আচ্ছা আসেন, এবার আপনাকে একটা যেটা জিনিসটা দেখাবো বলছি, এখান থেকে আমরা লাইনটা লাগাই
ওকে, আমরা এখন এই পিঙ্ক সল্টের যেই এক একটা পাথরের দলা, এগুলোকে ভাঙবো।
ভাই। আগে এখানে একটু তাকাবেন, হ্যাঁ এটা কি দেখাচ্ছি, এটা কিন্তু লুজ করা যায়, লুজ করে এটাকে একটু ডাউন করলাম, জাস্ট এখান থেকে ডাউন করে দিলাম।
হ্যাঁ ওকে ঠিক আছে। হুম
এই জিনিসটা আমরা একটু বিমানের এই যে ব্লেডগুলো দেখেন কি মোটা, এবং এই দেখেন
হুম ও
বন্ধ করে দিলাম ভাই।
ভাই রে ভাই,
এটা বুঝছেন কি জিনিস এটা? এইটা বিমানের চেয়ে তো ব্লেড গুলো ডাকাইতের মতন ভাই, কি দিবেন?
ও সর্বনাশ ভাই, দেন তো দেখি
আরে ভাই কি কর না কর, এগুলো যা আছে না এটা সব দিয়ে দিব। এই যে দেখেন, এই যে এগুলো সব দিয়ে দিব, এই দেখেন, এই দিয়ে দিলাম পাথর।
পাথরের টুকরা।
এটি এটা যদি যেখানে একটু ক্যামেরাটা ধরবেন এখানে, এই যে আচার দিয়ে ভাঙতেও কষ্ট হয়, এত জোরে আচার দিছি।
ওকে,
আর এটার ব্লেড গুলো অন্য কোনো ব্লেন্ডার যদি দিই, মনে করেন ব্লেড চুরা চুরা হয়ে যাবে, এগুলো কিছু হবে না।
ব্লেড চুরমার হয়ে যাবে,
ব্লেড গুলো দেখানোর উদ্দেশ্য হলো যে মোটা মোটা এগুলো দিয়ে দিলাম। এই দেখেন কিভাবে এটা ভাঙে, এই দেখেন এইটা এমন এক, হ্যাঁ এই যে দিয়ে দিছি।
সর্বনাশ। এই এই রকম পাথর কিন্তু এটার ভেতরে এখন দিছি আমরা।
এখন এটাকে স্টার্ট দিব, বিসমিল্লাহ।
ওকে
এটাকে আবার আপ এন্ড ডাউন করা যাবে।
ওকে
ভাই হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
শিওর।
দূর ভাই, আবার শিওর মানে কি? যেই জিনিস দেখাইলাম আমরা, এরপর কোন শিওর মিয়া ধুমা, ও আবারও কইতেছেন শিওর, আর কি শিওর লাগবে?
ও হো
এই যে দেখেন, এই যে এই যে এই যে পিঙ্ক সল্ট যদি কেউ খাইতে চান একদম এভাবে খাবেন, পাঁচ সেকেন্ড দিবেন আর এভাবে খাবেন, পাঁচ সেকেন্ড দিবেন আর এভাবে খাবেন।
বাহ,
আর কিছু দেখানোর দরকার আছে ভাই?
আর কিছুই দেখানোর দরকার নাই ভাই।
দেখেন
কোনটার কি সাইজ কেমন প্রাইস বলেন ভাই।
আজকে এখানে আমরা যেটা রাখছি, আমি এক এক করে বলবো, হ্যাঁ ছোট দিয়ে শুরু করব।
ছোটটা দিয়ে শুরু করি।
এটা যারা ভিডিওটা দেখবেন এটা ধৈর্য সহকারে দেখবেন, একটা প্রোডাক্ট কিনবেন, লাইফ টাইম ইউজ করবেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান।
জাপান, এটা হলো চারশো গ্রাম, এটা হলো হাফ কেজি।
ওকে হ্যাঁ, আচ্ছা আমরা একটা একটা করে প্রাইস বলতে বলতে আগে।
আমি আগের সাইজটা বলিনি, আপনার কতটুকু লাগে আপনার দাম, প্রত্যেকটা দাম বলবো। দাম আজকে আমি বলবো না, কোম্পানি দিয়ে দিছে।
ওকে হুম,
চারশো গ্রাম, হাফ কেজি, এক কেজি, এখানে আছে দেড় কেজি, এখানে আছে দুই কেজি, এটা আছে আড়াই কেজি, এটা আছে বিগ ওয়ান বিগ সাইজ তিন কেজি।
তিন কেজি গডজিলা সাইজ।
ভাই ওয়েট আছে প্রায় দশ কেজির উপরে, গজদিলা সাইজ, একদম বিগ সাইজ।
ওকে হুম,
এবার আসেন, এটা যেটা, এটার বর্তমান মার্কেটের ভ্যালু আছে কত সেটা বলি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত দিবেন?
আমরা কোম্পানি দিচ্ছে যেটা হলো অফার প্রাইস, একটু দেখাই দিব।
হ্যাঁ,
কোম্পানি অফার প্রাইস চারশো গ্রাম রেট থাকতেছে মাত্র দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো। বাহ,
এই অফারটা থাকবে, ভিডিওটা মানে যেদিন থেকে পাবলিশ হবে তার থেকে দশ দিন ধরে অফারটা থাকবে, দশ হাজার তিনশো থাকবে।
আচ্ছা দশ হাজার তিনশো।
এটা হলো আমাদের ভিডিওর নতুন প্রোডাক্ট আসা উপলক্ষে।
ওকে, পাঁচশো গ্রাম, হাফ কেজি।
তারপরে যে সাইজটা আছে পাঁচশো গ্রাম হাফ কেজি, এই যে এটাকে আমরা ঢোকাই নিলাম, এই দেখেন পাঁচশো গ্রাম হাফ কেজি।
ওকে,
এটা রেট আছে রেগুলার রেগুলার প্রাইস আছে পনেরো হাজার, আমাদের রেট কত এগারো হাজার দুইশো।
এগারো হাজার দুইশো, এগারো হাজার দুইশো,
স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা লাগবে। এই যে পরিমাণটা এবং ইয়ে সহকারে এটার আরপিএমটা বলি, প্রত্যেকটা আরপিএম থাকবে সেম।
বাইশ হাজার।
না ভাই, কি এর ভাই ভাই আঠাইশ হাজার মিয়া, এই ফার্স্ট আঠাইশ হাজার, বাইশ হাজার একুশ হাজার এটা তো গেছে গা।
তাহলে আঠাইশ হাজার, হায়েস্ট তো বাংলাদেশে বাইশ হাজার।
হ্যাঁ হাইস্ট বাইশ হাজার, এখন আঠাইশ হাজারে চলে গেছে, আঠাইশ হাজার।
ওকে,
এটার ওয়াট কত? দুই হাজার, হাফ কেজির ওয়াট দুই হাজার।
দুই হাজার ওয়াট। ওকে
দেওয়া মাত্রই তো হয়ে যাচ্ছে ভাই, বিল আসবে কখন? বিল আসার টাইম নেই।
ঠিক আছে।
এবার আসেন, এবার আসেন এক কেজি।
আচ্ছা এবার এক কেজি। ওকে
এই এক কেজি যেটাতে করলাম সেটা কি জিনিস করলাম ভাই?
হুম, এটা করছিলাম আমি বেসন, বেসন ফিনিশিং পাউডার,
আপনি বলছেন যে বেসন কি, বেসন কি আপনার হবে কি না, এই যে একদম ক্রিম পাউডার দিয়ে দিছি একবারে, কি জানি কয় দুধের
তেল.
Powder.
Talcum powder. হ্যাঁ, এই যে এইটার যে রেটটা আছে, এটা রেগুলার যে প্রাইস আছে সেখান থেকে আমরা একটু কম দিচ্ছি।
ওকে ওকে,
কোম্পানির রেট এটা ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, এটা দিচ্ছি মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত? এক কেজিরটা।
এক কেজিটা বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, এই ইতিহাসের সেরা রেট ও হোলসেল প্রাইস।
ওকে,
এবার আসেন দেড় কেজি, দেড় কেজি তেরো হাজার তিনশো তিনশো এটা ডাইরেক্ট কোম্পানির রেট, দশ দিন পর্যন্ত নিতে পারবেন।
দেড় কেজি তিনশো টাকা।
দশ দিন পরে এই রেট আমি দিতে পারবো না, আপনাদেরকেও নিতে পারবেন না।
ওকে,
আর দশ দিন পরে নিতে হবে আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা। এটা হলো আপনার দুই কেজি, এটা দুই কেজি, এই যে দুই হাজার গ্রাম চোদ্দ হাজার, এটা হলো বিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, ঠিক আছে।
দেড় কেজি, দুই কেজি, সরি দুই কেজিরটা, দুই কেজি চোদ্দ হাজার চারশো টাকা। ওকে,
তারপরে আসেন, এটা হলো আড়াই কেজি, ওর বাবা আরো ওজন, আড়াই কেজি সতেরো হাজার তিনশো।
আড়াই কেজি সতেরো হাজার তিনশো।
এটা আড়াই হাজার গ্রামের প্রোডাক্টটা সতেরো হাজার তিনশো।
ওকে, সতেরো হাজার তিনশো, ঠিক আছে।
কত? সতেরো হাজার তিনশো। স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে ভাই এরকম এক্সারসাইজ থাকবে, স্পেয়ার পার্টস থাকবে, এটার সাথে লাগানো আছে, হ্যাঁ, এবং এরকম একটা ছাকনিও থাকবে।
স্পেয়ার পার্টস আলাদা করে ব্লেড, ওয়াশার সব দেয়া আছে। ওকে, চালনি আছে।
তারপর আসেন চাটনি, হ্যাঁ। তারপরে এই যে এটা তিন কেজি, এই দেখেন একদম দানব সাইজ, তিন হাজার গ্রাম, উনিশ হাজার পাঁচশো।
তিন কেজিরটা হুম উনিশ হাজার পাঁচশো।
এটা হলো হোলসেল বাজেট মাত্র দশ দিনের জন্য। এই দশ দিন পরে এই প্রোডাক্টটা আপনারা কিনবেন বাজার থেকে বত্রিশ তিরিশ হাজার টাকা দিয়ে, মাত্র পাচ্ছেন কত? উনিশ হাজার পাঁচশো।
ভাই চটপট অর্ডার করব কিভাবে?
জি, একদম ইজি ওয়াটার প্রসেসর। এটা হলো আছে নিউ ভাইভাই crockeries, Dhaka New Market City Complex নিচতলায়।
Okay,
এটা হলো সিটি কমপ্লেক্স হলো কাঁচা বাজারের পশ্চিম পাশে। ঢুকার সময় হাতের বাম পাশ দিয়ে দুই তিনটা দোকান পরে আসলে একশো তিন একশো চার নম্বর দোকানটা পেয়ে যাবেন নিউ ভাই ভাই কুকারিজ। এখানে দেখে শুনে এসে নিতে পারবেন। যারা প্রবাস থেকে ঘরে বসে নিতে চাচ্ছেন, এই তিনটা নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ,
এই নাম্বারগুলোতে আপনি কল করে ঢাকার ভিতরে পাঁচশো টাকা, ঢাকার বাইরে হলে এক হাজার টাকা বিকাশ করে দিবেন এবং বিকাশ করে দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। বাকি টাকাটা আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছে গেলে তারপর দিতে পারবেন।
okay, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার একশো চার, একশো পাঁচ, একশো তিন নম্বর শোরুম কাশিম কুকারি, সেটা তো আসতে পারেন।
জি জি জি
ভিডিওটা একটু লং হয়েছে কারণ এত সুন্দর প্রোডাক্ট এগুলো রেগুলার দেখানোর আইটেম হয় না। এই সুযোগটা করে দেওয়ার জন্য কাশিম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জি।